সংগৃহীত। কেউ যদি লেখকের নাম জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। রাস্তায় সেদিন দেওয়ালে একটি সুন্দর বিজ্ঞাপন নজরে এলো, রাজুর গেঞ্জি ও রাজুর জাঙ্গিয়া ব্যবহার করুন, গরমে অত্যন্ত আরামদায়ক। এই পর্যন্ত কোনো নতুনত্ব নেই, বিজ্ঞাপন তো এমনই হয়। কিন্তু ভালো লাগলো, নিচে কেউ একজন লিখেছে, তাহলে রাজু পড়বেটা কি? সত্যিই তো এটা ভাবনার বিষয়। পাবলিক বাসে ঝগড়া, এমন চড় মারবো না শিয়ালদা পৌঁছে যাবে। অপরজন বলছেন, দাদা একটু আস্তে মারবেন, মৌলালিতে নামবো। বিমলদা তার বউয়ের রক্ত টেস্ট করাতে গেছে। ডাক্তারবাবু রক্ত টেস্ট করার পর বললেন, আরে আপনার আর আপনার বউয়ের রক্তের গ্রুপ তো এক। বিমলদা রেগে বললেন, হবেই তো, তিরিশ বছর ধরে আমার রক্ত চুষে চুষে তো খাচ্ছে। একজন ভদ্রলোক থানাতে গেছে, মাথা ফেটে রক্ত পড়ছে। পুলিশ জিজ্ঞাসা করলো, কি হয়েছে? লোকটি বলল, আমার স্ত্রী মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে। পুলিশ জানতে চাইল, কেন? লোকটি বলল, আমার শ্বশুর শাশুড়ি এসেছে আর বউ বলেছিল ওদের জন্য কিছু নিয়ে আসতে। পুলিশ বলল, তারপর? লোকটি বলল, তারপর আবার কি, আমি ট্যাক্সি ডেকে নিয়ে এসেছিলাম। একটা লোক নিজের ফেসবুক স্ট্যাটাসে লিখল, বউ চাই। পাঁচটা মেয়ে লাইক করলো আর পনেরোশো জন কমেন্ট করলো, আমারটা নিয়ে যা বা যান বা যেও। কমেন্টে রিপ্লাইয়ে লোকটা লিখল, আরে আমি চাইছি না, শুধু জিজ্ঞাসা চিহ্নটা দিতে ভুলে গেছি। ডিভোর্স পাওয়ার পর স্বামী ভদ্রলোক আদালতের বাইরে এসে ধেই ধেই নাচ জুড়েছে। একজন খুব অবাক হয়ে শুধালো, কি হলো দাদা, খেপেছেন নাকি? লোকটি তখন বেশ সহাস্যে বলল, আরে ভাই, জজ সাহেব বলেছেন মাইনের অর্ধেক স্ত্রীকে খোরপোশ হিসেবে দিতে হবে। লোকটি অবাক হয়ে বলল, তা এতে আপনার এত আনন্দ হওয়ার কথা কি হলো? লোকটি তখন বলল, আরে বাপু, এবার থেকে মাইনের অর্ধেকটা তো আমি পাবো নাকি, তা আমি নাচবো না তো কি করব।
হিমালয়ের উপরে এক সাধু কনকনে ঠান্ডাতেও দিব্যি আছেন। একজন শিষ্য একদিন সাধুর কাছে দেখা করতে এসে জিজ্ঞেস করলেন, আচ্ছা বাবা, আপনার এই ফুর্তিতে থাকার রহস্যটা কি? সাধু বললেন, তেমন কিছু না, শুধু তুলসী আর চা। তুমি কোনটা নেবে? শিষ্য বলল, আমি চা নেব গুরুদেব। সাধু তখন হেঁকে বললেন, তুলসী, এক কাপ চা নিয়ে এসো তো। একদিন একটা মাতাল রেল স্টেশনে দাঁড়িয়ে একজন প্যাসেঞ্জারকে জিজ্ঞাসা করছে, দাদা রাজধানী কটায়? লোকটি বললেন, ছটা কুড়ি। মাতাল বলল, মুম্বাই মেল? লোকটি বলল, সাতটা কুড়ি। মাতাল আবার বলল, ভাগীরথী এক্সপ্রেস? লোকটি বলল, ধুর মশাই, আপনি যাবেন কোথায়? মাতাল তখন বলল, দাদা আমি লাইন পার হব। লোকটি ধ্যাত্তেরিকি বলে চলে গেল। আসুন আমরাও এই ফাঁকে একটু হেসে নিই।